আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের কাছে কারিজমা ভলিউমের সিরিজগুলো চলে এসেছে। যারা এবারে রমজান ঈদে এলিগেন্ট স্টাইল চাচ্ছেন আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। এখানে টোটালি ষাটটি ডিফারেন্ট ডিজাইন আছে, এক একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, একদমই প্রিমিয়াম কটনের মাঝে। আর এই প্রোডাক্টগুলি আপনারা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া আমাদের অর্ডার করতে পারবেন। এখানে সাথে ক্যাটালগুলো দিয়ে দেওয়া হবে। এই যে আমি ক্যাটালগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি ষাটটি ক্যাটালগের ড্রেস। সো আমি এক এক করে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিই। আর ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে স্টার্ট করব। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, জাস্ট ডেমোগুলো দেখিয়ে দিচ্ছি কোনটা রেখে কোনটা নেবেন। এই ডিজাইনটা তো সবার মন ছুঁয়ে নেবে, আমাদের কিন্তু একটা ভাইরাল প্রোডাক্টের মধ্যে এটা ছিল। সো আমি প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে চমৎকার একটি কালারে চলে এসেছে, পেঁয়াজ কালারের মধ্যে। এখানে নেকটা দেখেন, এখানে হেভি করে বোরিং এর ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, একদম হেভি স্টিচে। অ্যান্ড ফুল ড্রেসটা এতটাই প্রিমিয়াম, প্লাস হচ্ছে সাথে এটার ফ্যাব্রিকটা মাশাআল্লাহ এতটাই প্রিমিয়াম ফ্যাব্রিক, আপনি হাতে পাওয়ার পরে আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দর করে বোরিং এর ওয়ার্কটা করে দেওয়া আছে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না হচ্ছে ড্রেসের আভিজাত্যের প্রতীক। ওড়নাটা যত বেশি সুন্দর হবে আপনার লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। তো আমরা স্পেশালি সবসময় ওড়নার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি। আজকের ওড়নাটা দেখেন, এখানে কিন্তু একদমই সুতোর বোরিং এর কারুকাজগুলি আপনারা পেয়ে যাবেন। দুইটা পাশে করে দেওয়া আছে এবং ড্রেসের ডিজাইনটা মাশাআল্লাহ এত দারুণ দেখার মতো। যারা একটু ইউনিক কিছু চেয়েছিলেন, এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন। কারিজমা সিরিজের যেই ভলিউমগুলি আছে সেগুলো এক এক করে প্রত্যেকটি কালেকশন আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ। Faisal Textile আপনারা সব থেকে কম দামে পেয়ে যাবেন। সো যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি ষাটটি ড্রেস দেখাবো, একটু সময় দিতে হবে। এটার মধ্যে আটটি ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন। এটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে কামিজটা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখার মতো কালেকশন। প্রাইসের জন্য অনেক আপুরা অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে প্রাইস এবং নেওয়ার প্রসেস একদম সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিই। এবং আমাদের দুটো আউটলেট আছে। মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. So এই ডিজাইনটা দেখেন, জাস্ট কালারটা ফিল করেন, এত সুন্দর কটনের মধ্যে। এখানে কিন্তু ফ্লোরেন্ট সুতোর কারুকাজ করা আছে, হ্যাঁ একদম সুতোর যে ফ্লোরেন্ট ওয়ার্কটা আছে এগুলো কিন্তু করা আছে। এবং টোটালি জামাটার মধ্যে এত হেভি করে ডিজাইনটা করা হয়েছে, স্পেশালি লেজার কারি ওয়ার্কটা কিন্তু আপনারা নিচে পেয়ে যাচ্ছেন। ভলিউমের ড্রেসগুলো এক একটা কিন্তু এক এক রকম, সবগুলি আপনার একরকম হবে না। এখান থেকে আপনারা মিনিমাম তিন চারটা ড্রেস নিতে পারবেন, এত সুন্দর কালেকশন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। এবং প্রাইসটা বলে দিই ফাইনালি, এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো রাইট now এখন যেটা দেখে দেখাচ্ছি এটা হচ্ছে আগে যেটা দেখিয়েছি এটারই কালার, এটার ভিতরে দুটি কালার এসেছে একই ভলিউমের মধ্যে। সো এটা হবে আপনার কামিজটা, কি যে সুন্দর একটি কালার। এটা হবে কামিজের নেকে থাকবে, এখানে খুবই গর্জিয়াস ভাবে ফ্লোরাল এমব্রয়ডারি বা ফ্লোরেন্ট এমব্রয়ডারি অনেক অনেকভাবে বলে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কি যে চমৎকার, আপনার কন্ট্রাস্টটা বিশেষ করে, আর ফ্লোরালের প্রিন্টের যে বিষয়টা থাকে এগুলো দেখতে অনেক বেশি সুন্দর দেখায় এবং বানানোর পরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো এটা যে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইসটা মনে রাখবেন মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা করে। রাইট now যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম হট ম্যাজেন্ডার মধ্যে। অনেকের কাছে ক্যামেরাতে হয়তো এটা লাল কালার মনে হতে পারে, বাট এটা হচ্ছে hot magenta colour. Okay, so এটা হবে আপনার কামিজটা, ফুললি জামাটা, এখানে নেকটার মধ্যে কিন্তু এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সরি ফর that. And এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দর। এবং ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলি মাশাআল্লাহ দারুণ, দুইটা পাশে এত হেভি করে এমব্রয়ডারিগুলি করা আছে, দেখার মতো কালেকশন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই ধরনের ড্রেস নেবেন, নিজেকে একদম স্বস্তির মধ্যে রাখবেন, কাপড়গুলি পরতে যেমন কমফোর্টেবল হবে এবং আপনাকে রাখবে সব থেকে বেশি সুন্দর। সো স্টেপের ডিজাইন অনেক দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু স্টেপের ডিজাইনগুলো বেসিক্যালি হচ্ছে কারিজমার যে সিরিজগুলো ছিল সেখান থেকে প্রচলিত হয়েছে। পরবর্তীতে এখন অনেক স্টেপের ডিজাইন আসে, বাট এই টাইপসের স্টেপের ডিজাইন এবং এই টাইপসের ওড়নার ড্রেস আপনি হয়তোবা সেকেন্ড টাইম আর পাবেন না। এত সুন্দর কালেকশন। ভিডিওতে অবশ্যই লাইক যারা এখনো করেন নাই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। চমৎকার একটি কালেকশন। অনেক আপুরাই আছেন এখনো হচ্ছে দেখা যায় ঈদের প্রিপারেশন নেন নাই, ঈদের কেনাকাটা শুরু করেন নাই, হয়তোবা ভাবছেন কিছুদিন পরে নেবেন। সো এই এখন কিন্তু শুধুমাত্র আপনার ডিজাইনগুলো চুজ করে রাখতেছেন, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো ডাউনলোড করে রাখবেন, তাহলে হচ্ছে পরবর্তীতে আবার কম্পেয়ার করতে পারবেন যে কোন ভিডিওতে কোন কথাগুলি বলা হয়েছে, আপনি একদম সম্পূর্ণ ক্লিয়ারলি একটা অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের, হ্যাঁ বেশ বড় সাইজের ওড়নাগুলি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র আপনাদেরকে দিচ্ছি এক হাজার আটশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।